পাঁচ লিটার পানি, এক লিটার খেজুর রস আর দশ কেজি চিনি, তারপর মিক্স করে হয়েছে খেজুর রস।
হ্যাঁ। হ্যাঁ।
What is up people, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রাইট now এখন যাচ্ছি আমি কোথায়? সকাল সকাল বাজে এখন ছয়টা দুই, মানে আমার ঘড়িতে বাজেছে সাড়ে পাঁচটা, অলমোস্ট ফজরের টাইম। তো একটু ওয়েট করার পর একটু নামাজ পড়া, নামাজ পড়ে দেন তারপর রাইডটা আবার শুরু করবো আমি। বাট আমি যাচ্ছি আজকে কোথায়, এটা হলো ভাই শীতের সকাল, তো যার জন্য বের হইছি। মেন মূলত কারণ হলো আজকে রস খাবো। শীতের সকালে ভাই যদি রস না খাই তাহলে তো ভাই এই শীতের আমেজটা মানে একটা ফিল করা যায় না। যেমন তো কালকে রাত্রে একটা প্ল্যান করছি বন্ধু বান্ধব মিলে, আমরা চার তিন দুইটা ফ্রেন্ড আর আমার ছোট ভাই মিলে একটা প্ল্যান করলাম যে খেজুরের রস খাবো। যে কোথায় যাওয়া যায়, তো আমাদের বাসার দিকে আশেপাশেই আছে, তো একটু দূরেই যাচ্ছে হলো নবীগঞ্জে খেজুরের রস খাওয়ার জন্য। তো কালকে আমরা রাত্রে বুকিং টুকিং সবকিছু দিয়ে ফেলছি, যার জন্য এই প্ল্যানটা সকালে তো ঘুম থেকে উঠতেই পারতেছি না, এমন অবস্থা হয়ে গেছে। বাট কিছু করার নাই, কারণ বুকিং দিয়ে ফেলছি, একটা মানুষকে কথা দেওয়া ফেলছি, যার জন্য তো যেতে হবেই। আর প্ল্যান তো সাকসেসফুলি পুরো পূরণ করতে হবে, যার জন্য এটা। বাট আজকে মানে দুই দিনের তুলনায় আজকে একটু ঠান্ডাটা আমি কমই পাইতেছি। বাট দুই দিন যে পরিমাণে ঠান্ডা পড়ছিল এটা বলার বাইরে। আমার আবার তেল নাই, আমার তেল নিতে হবে। আর কেমন জানি ভাই ঘুরে ঘুরে না বৃষ্টি পড়তে আছে এই কালকে রাত্রে থেকে, এটা কেমন হইতেছে বুঝতেছি না। আমার তো একটু গুড়ি গুড়ি বৃষ্টি লাগতেছে। রাতে অনেক যারা নারায়ণগঞ্জে ছিলেন দেখছেন যে হালকা পাতলা একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে। আর সকালে রাইডটা ভাই সবসময় অস্থির হয়, আল্লাহ রহমত শুরু হয় যখন ফজরের নামাজ দিয়ে। তো মনে করেন ফজরের টাইমে আল্লাহর রহমত অনেক সুন্দর যায়। দেখি ফ্রেন্ড গুলো আসলে একসাথে নামাজ পড়ে দেন রস খাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। বাট সকালের আবহাওয়াতে বাইক রাইড করা অনেকটা ভালোই লাগে। ঠান্ডা ঠান্ডা, কোনো গাড়ি গাড়ি নাই, কিচ্ছু নাই, যানজট নাই, পুরো নিরিবিলি। মনে হয় কি ভাই রোডের মধ্যে আমি রাজা, একলা রাইড করতেছি, তাও সুন্দর, কেউ নাই আশেপাশে, ভালোই লাগে। তো আমি দেখি আর আস্তে আস্তে আমি তেলটা ভরে ফেলবো।
কারণ নামাজের টাইমটা আবার বেশিক্ষণ থাকবে না, নামাজ তো পড়তেই হবে। সবাই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার। যে ও সামনে কি সুন্দর ভাই, এনে যখন আমি ভিড় হই এক না এক যানজট থাকে, বাট আজকে কোনো যানজট পাই নাই, যার জন্য ভালোই লাগতেছে। দেখি আগে তেলটা নিয়ে আস। আমার তেল নেওয়া শেষ, বাট ভাই প্রচুর পরিমাণে যে দেখা যেতেছে কিনা জানি না, বৃষ্টি পড়তেছে। আমার ফ্রেন্ড গুলো আইসা পড়ছে, এই যে একজন আরেকজন মনে হয় হিসু করতে গেছে।
তুই থাকলে মামা বিশ্বাস কর আজকে ডাকাত গিলে মারতাম।
কি হইছে?
আমার সময় ডাকাতে যে দৌড়ান্তে দিছি বেটা, এই চাষারা পেয়ে পাম্পের আনে
কোন জায়গায়? কি কস?
আমি আর কসম খালি একটা ঢালতে পারে না, কি ভালো না।
আই আয় মা বন্ধু যে ব্লগ করে, মা বন্ধু তোমার চ্যানেলের নাম কি?
আরে বেটা কি আরে রায় না তুমি বেটা
আইসা পড়ছে। আর যে পরিমাণে মানে বৃষ্টি বৃষ্টি ফোটা লাগতেছে কি বলবো।
আরে মাথা মেজাজ পুরা খারাপ। চাষালে যে দৌড়ান দিটা দিছি ভাগ্যিস বাবা রে, পাইলে আজকে কমাই দিতাম।
বন্ধু মিলে ডাকাত দেখছিল, ডাকাত দেখে মিলে যে সুরে দৌড়ালে মিলে দিছে। তোমার চলো নামাজটা তো আগে পড়তে হইব।
নামাজে লেগে তো কইরাছি দশটা মরতে গেছে না, উজু করবো জীবন উজু করতো না। এই মাইরা তার নামাজ পড়াবে এই শহরে।
যে একটু পর পর গেলে বৃষ্টি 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 পাইতাছি, বুঝলাম না। এই এখানে আবার নাইকা ওই পিছনে ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল। আমার বন্ধুগুলো আমার পিছনে বেড়ে গেছে। ঠান্ডা লাগতেছে আজকে একটু কমই ঠান্ডা না আকাশ? এই দুই দিন যে ঠান্ডাটা পড়ছিল। হ্যাঁ কি কস? কিছু কস? কই কিছু কস?
আরে কইতাছি ঢাকা মারতাম বেটা, তুই তো কি কিছু কও। ঢাকাতে প্ল্যানিং করতেছিলাম বেটা, ঢাকা লয়ে গেছি
আমার বন্ধু মিলে রাস্তার সময় আসার সময় মিলে ডাকাত পাইছিল।
হুন্ডার মতো অত হইতো না কি তরি বা খাবো
এখানে নামাজ পড়তে হবে না টেনে জায়গা
না তো তো।
নয় তো টানাটানি করে চলে যাই, কারণ নামাজ পড়তে হবে।
এই ভাই এবার একটা ট্যুর দিতে পারলাম না, এটা আমার একটা মনে কষ্ট। এবার আমি ট্যুর দিতে পারি নাই। বড় ভাইগুলো সব বান্দরবন জায়গা জায়গাতে সব ঘুরে আইছে। উনি তো এক সপ্তাহের জন্য গেছিল ট্যুরে, ট্যুর থেকে আসছে মনে হয় এ হয় এ বৃহস্পতিবার দিন রওনা দিতে, শুক্রবার দিন আমাদের নারায়ণগঞ্জ যাইতে হবে। যাওয়ার কথা ছিল, বাট আমি যেতে পারি নাই, কিছু প্রবলেম ছিল একটু আমার, যার জন্য যাওয়া হয় নাই। তবে ইনশাল্লাহ দেখি জানাই জানুয়ারিতে টার্গেট আছে যাওয়ার, যদি কোনো সমস্যা না থাকে আল্লাহর রহমতে, যদি আল্লাহ আমাকে নেওয়া হয় তাহলে যাবো। ও ভাই প্রচুর ঠান্ডা লাগতেছে, প্রচুর। তো অনেকদিন পর বাইকটা বার করছি, মিনিমাম আমার পাঁচ দিন হবে, পাঁচ দিন পর আমি বাইকটা বের করছি। আমি কোনো মোটো ব্লগের কোনো ভিডিও দিতে পারতেছি না, কিচ্ছু দিতে পারতেছি না ভাই, এত একটা ঝামেলার মধ্যে পড়ে আসছিলাম, কি করবো। তারপরও ভাই মনটা ফ্রেশ রাখার জন্য মনে করেন সকাল সকাল বের করছি। বের করার আগে বাসায় তো বলতেছে যে খালি হাতে যাইতে না, মানে খেজুরের রস নিয়ে যেতে বলতেছে। দেখি ফ্যামিলি নিয়ে একদিন আসার চেষ্টা করবো এখানে। আজকে আমরা দুইটা বাইক ট্রেন আর আমার বাইকে নিয়ে যাই। ওরে এরা ওভারটেক কর, নাহলে তো ধুলাবালিতে। সকালে একটা জিনিস ভালো লাগে, কোনো ধুলাবালি থাকে না, সুন্দর আরামসে রাইড করে যাওয়া যায়। বুঝলাম না এটা সকালে এমনি কি করে না দাঁড়া, আমার মনে হয় কোনো ডিউটি নার্সের মনে ডিউটি টিউটি করে, যার জন্য এত সকাল সকাল যেতে। তো অবশেষে আমরা তো আইসা পড়ছি কবিলের মোড়, মানে রসের আস্তানা। আয় নামাজটা পড়ে গা, নামাজটা পড়েই।
হ্যাঁ কচি মালও থাকে যদি খাই ভাইরা।
তো আমরা আইসা পড়ছি রস খাওয়ার জন্য। রসের রাস্তা নয়, বাট খাইতে হইতে কিছুক্ষণ পর, কারণ নামাজ পড়বো, তারপরে গিয়ে সবকিছু দেখি। আর আগে কি কয়, কখন খাবে নাকি নামাজ যাবে আগে।
কষ্ট বাঞ্চাছে
কি আসবে গো?
জীবনটা ফিরে পাইলাম মামা রে।
ও এসে পড়ছি, চলো। কি
কি ওই ওই বড়া যদি না হয় নামাজটা পড়ি, হ্যাঁ নামাজটা পড়ে আইলো এগেন লয়ে লয়ে লবি লয়ে খাইবে, তারপর নষ্ট যাব কোনটা নামাজ আগে খাওয়ান পরে খাওয়ান যাব।
যাও আল্লাহর বান্দা রাখতে
বুঝলাম না, এই যে তুমি বেদবি গেলে মামা, তুমি মোট সাথে উজু করতো না তুমি, তোমার মামা আজকে উজু আমি করা ছাড়বো তোমার মামা লাগে না,
ঠান্ডা পানি আর অনেক দরকার
ও দিল মরছে ওই যে পারতো না।
আমি তোমার উজু করবো মামা, পানি ব্যবস্থা কর একটা।
আয় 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 আয়, তাকে নামাজ পড়ি তারপরে খাওয়া দাওয়া, এছাড়া চলবো না। আগে খাওয়া দাওয়া কইছি যেহেতু নামাজ পড়বো তো পড়বো। আমার বন্ধু বাইক চালাবে বলতেছে, তারপরে বন্ধু তুমি পিছনে বও, আমি বাইকটা চালাই। তাই কই না সমস্যা নাই, বন্ধু বাইক চালাই যাচ্ছে। আর আমরা আশা করছি ওই সামনে আরেকটু আছে, তো নামাজ পড়ছিলাম, হম যার জন্য একটু লেট হয়েছে, বাট সমস্যা নাই, আমরা হইলেই আসি। ওনারা বলছে যা নামাজ পড়ে আসেন সমস্যা নাই, যাওয়া যাবে। একবারে ভিতরে ঢুকে দে, ভিতরে ঢুকে দে,
হ্যাঁ আয় হায় রে, ওরে কইছিলাম ওই কি লইছে, ওই বড়া আসিফ আকাশে লইছে রে,
ভিতরে ঢুকা, যা ঢুকা বেসবো। ও আইসা পড়ছে অলরেডি আমাদের খেজুরের বাগানে খেজুরের রস খাওয়া, খেজুরের রস খাওয়ার জন্য।
এবার আকাশে লইতে লইছে ওর এই বড়া তুই লবি না, তোর কইলাম না নামাজ পড়ি ল ল ল ল ল ল।
ও দেখি বা খেজুরের রস লোক। অনেক কষ্ট করার পর তারপরে এই যে আমরা এই তিন লিটার লইতে পারছি আমরা বন্ধুরা। ও যে এত ভিড় দেখেন, মানে ভিড়ে তো আমি যেতে পারি নাই, ছোট ভাইরা দিয়ে আনাইছি। একবারে সাদা পানির মতন লাগে ভাই, এলা পানি টানি কিছু মিক্স করছে কিনা জানি না, খাওয়ার পরে বলতে পারবো।
কি রে চিনি চিনি চিনি
আদৌ কি বেটা কি কিছু করছিস? মজা তো
মামা তুমি খাইতেছো কেমন লাগতেছে তোমার কাছে?
ফিলিংস
ফিলিংসটা বলো একটু।
সেরা
সেরা আমার কুলি করো কে লেগা?
মানে বালাদা
না ও বালা সাথে না
হ্যাঁ
আমি তো আরে তোকে সবাই খাওয়ানো লেগে কাহিনীটা করতেছে, তুই বুঝতেছিস বিষয়টা?
বালা বাবা আল্লাহর কসম বাবা
হ্যাঁ আমি এটাই তো কইতেছি।
আমি বিশ্বাস করতেছি না, আরে
বিশ্বাস কর তোরা খাচ্ছি না?
পয়সা দাও। তুই মুখে ফালাইলি কেন?
এই আজকে ফ্রাইডে না, বাট বাট
আমি গুলি করছি মুখে মিষ্টি করলাম যদি কোনো মায়ের
হ্যাঁ
প্রচুর পরিমাণের ভিড়।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো, তোমার এখানে ঝামেলা আছে।
মামা তুমি খাও,
হ্যাঁ
মজা না, তোরা খাচ্ছি না?
সন্দেহজনক মামলা যাবো তোমার,
হ্যাঁ, আমরা খাবো না কেন? টাকাটা কিনেছি।
তাহলে আমি খাই ধর।
সন্দেহজনক মামলা দেবো।
তোরা খাইও মাই আবার দে।
হ্যাঁ
মজা না, শয়তান না মজা, হালকা পানি মিন লাগে।
পানি পানি লাগে। আরে চিনি মিনি না দেবো।
হ্যাঁ, তুই অথেন্টিক রিভিউ দিবি।
এ রিভিউ দে,
এই এই এই
মামা
ভিডিও ম্যান।
ব্লগার,
মিষ্টি যেটুকু মনে হয় খেজুরের রস এত মিষ্টি হয়
চিনি মারছে, চিনি মারছে।
হ্যাঁ, ঝামেলা আছে তার মানে এখানে
আমার কাছে এরকমই লাগতেছে।
কারণ আমি মিষ্টি পুরা দাগ পাইছি, কারণ খেজুরের রস এত স্বাদ হইব না।
কিছু মিক্সচার করে। হ্যাঁ, সাদা হয় না, আমিও জানি,
আমি আমি কই কই আমি গেছে এবার
আরো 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 কম সাদা হয়।
আমি জানি।
মামা মামা এই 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 যে কি ভুক্ত অধিদপ্তর দপ্তর দিয়ে
শীতে দুই হাজার চব্বিশে, হন হন না, আমি দুই হাজার চব্বিশে গেছি বুঝছো, তালদনের বাসায় গেছিলাম যেসব, তখন বেটার বেটা সেই লাগছে, কিন্তু
হ্যাঁ, তালাত মিয়ার বাসার খেজুরের রস এমন না।
সালাদ মেয়েরা ফোন দে, কালকে খামার
কিন্তু এটা লাইন মামা হয় না, কিন্তু এটা মিষ্টি মিষ্টি একবার, কিন্তু খেজুরের রস কোনো সময় এরকম মিষ্টি।
এটা বেটা খেজুরের খেজুরের রস কম, বাংলা মত লাগতেছে বেশি।
এত মিষ্টি না তা আমিও জানি। এই মামা এটা ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে মামা, অনেক ভাইরাল।
হ্যালো তুমি খাও।
তুমি ছেড়া মানে খেয়ে দেখা তো
আমি ভাই খাইলো না খাইলো তা।
আকাশ ভাইয়া আমাকে মুখ খাই দিবে ভাইয়া, আমাকে মুখ খাই দিবে।
তুমি এক চিপ মারো,
এক চিপ মারি আমি, একটা চিপ মেরে
এক দে, আরে একটা আরে এক
ওকে এক চিপ দাও।
দেখি আমি কিরকম বিষয়টা, পরে দেখতেছি তাহলে।
পড়া না তো
র র র র
ও এক চিপ খাবা।
ভাই, লো লো হাত কাঁপতা জানিয়া আটু লাগো না না আটু লাগো।
আহ
এটা তো অনেক মিষ্টি। এবারে বাংলা বাংলা ফিল হয়ে গেছে
হ্যাঁ না,
খাওয়া বেটা মিষ্টি মিষ্টি ফিল না অনেক, মানে
না?
আরে বোতল দিতে পারে বাংলা বেটা।
ভাই এটা পুরো অথেন্টিক মনে হয় না আমার কাছে।
আরে বেটা বোতল দিতে বাংলা লাগে
তারপর অনেকে খাওয়ার জন্য আসে, থাক যাক ভালোই, কারণ ওনাদের
না, বাংলা বাংলা ফিল আছে এটা।
না।
ব্যবসা।
আমি আমি কমু কেন, এতগুলা গাছ এত মানুষে যতই যাই দেওয়া সম্ভব না।
হ্যাঁ এমনি দেওয়া সম্ভব না, ঠিক।
পাঁচ লিটার পানি, এক লিটার খেজুর রস আর দশ কেজি চিনি,
হ্যাঁ
ভাই।
তারপর মিক্স করে হয়েছে খেজুর রস।
এই একজস্টের পছন্দ না আমার, আমি ভয় পেয়েছি।
খেজুরের রস খাওয়া শেষ, তো এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আর আমি আর কোনো কথা বলবো না, এটা হাইওয়ের মধ্যে, তো হাইওয়ের মধ্যে আমি বেশি একটা কথা বলি না। তো রাইট now আপনারা এখন সিনেমেটিক ভিডিওটা এনজয় করুন। আল্লাহ হাফেজ।